ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহযারা ওয়া মা আমিলাত মিন সু তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসা আল্লাহু রাউফুম বিল ইবাদ। যেদিন প্রত্যেক জীবন বা প্রত্যেক জীব সে যা ভালো মন্দ কাজ করেছে নিজের সামনে উপস্থিত পাবে। তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা, এবং এই কামনা করবে, এই আকাঙ্ক্ষা করবে যে তাহাদের আর সেই গুনাহের খাতার মাঝে অনেক দূরের ব্যবধান কেন রইল না। মানে মানুষ যখন মন্দ কাজ করবে সেটা আকাঙ্ক্ষা করবে যে তার থেকে এই খাতা বা এই খারাপ কাজগুলো কেন এত কাছে আমি দেখতে পাচ্ছি, কেন আরও দূরে কেন থাকলো না, সে আশা করবে। মানে এই আমরা অনেক সময় দেখি কোনো খারাপ পরিস্থিতির সম্মুখীন হলে বলি এটা দেখার আগে মরতে পারিনি, বা এটা দেখার আগে আমি কেন দেখলাম এটা, মানুষ সেটা দেখতে রাজি হয় না। ঠিক সেই রকম হবে যে সে দেখতে চাইবে না যে এই মন্দ কাজগুলো আল্লাহ তাবারক তাআলা ক্লিয়ার সামনে দফতর ফেলে দেবে আর খাতা ফেলে দেবে, সে খাতা লম্বাই হবে এত যে যতদূর পর্যন্ত নজর যাবে ততদূর পর্যন্ত সেটা লং থাকবে, লম্বা থাকবে। বান্দা ভালো মন্দ যা কিছু করেছে সেগুলো সব দেখতে পাবে। ওয়ুহাযযিরুকুমুল্লাহু নাফসা, এবং আল্লাহ তাবারক তাআলা তোমাদেরকে নিজের কঠিন শাস্তি থেকে আল্লাহ তাবারক তাআলা তোমাদেরকে ভয় দেখান এবং তোমাদের তা থেকে দূরে রাখার ভয় দেখান। আল্লাহু রাউফুম বিল ইবাদ, আল্লাহ নিজের বান্দার প্রতি অতি মমতাবান। তো কিয়ামতের কথা এখানে বলা হয়েছে যে প্রত্যেক জীব যা কিছু করেছে সে তা দেখতে পাবে কিয়ামতের দিন। হ্যাঁ, এখানে জিন ও ইনসান দুটো উভয় বোঝানো হয়েছে। হ্যাঁ, আসলে মানে প্রশ্ন উত্তর সম্মুখীন হবে জিন ও ইনসান। আল্লাহ তাবারক তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসান এই দুই পক্ষকে তৈরি করেছি শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্যে। আর আল্লাহ আরেক জায়গায় বলছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, মউত এবং জীবনকে আল্লাহ তাবারক তাআলা সৃষ্টি করেছেন পরীক্ষা নেওয়ার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে ভালো উত্তম কাজ করে সেটা আল্লাহ দেখতে চান। সুতরাং জিনকেও সৃষ্টি করেছে এই পরীক্ষার জন্যে, মানুষকেও সৃষ্টি করেছে আল্লাহ পরীক্ষার জন্যে। আর জিনেদের সর্দার হলো জান, আর মানুষের সর্দার হলো আদম, অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে আমরা সকলে হয়েছি, এইভাবে পরস্পর হয়ে আসছে। আর জিনিদের সর্দার হলো জান, জান নাম তার। ওয়াখালাকাল জান্না মিন মারিজিম মিন নার, সূরা রহমানের মধ্যে আল্লাহ তাবারক তাআলা বলেছেন ওই জিন জান থেকে তৈরি হয়েছে।
এদের তো বংশ বিস্তার হয় ওরা। জিনের তো বংশ বিস্তার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদেরও আমাদের থেকে অনেক, আরও 3-4 গুণ বেশি ওরা, আরও বেশি। তো জিনেদের যে প্রথম পুত্র, মানে প্রথম যে যাকে আল্লাহ তাবারক তাআলা নিজে তৈরি করেছে, হ্যাঁ, তো ওটা হলো জান, আর আগুন থেকে তৈরি করা হয়েছে, আর আমাদের মাটি দিয়ে তৈরি করা হয়েছে।
আদিম মানুষ।
জিন দেখা যায় না মনে হয়।
না, তারা রূপ পরিবর্তন করতে পারে। তো যাই হোক, তো এখানে বোঝানো হয়েছে কুল্লু নাফসিন, প্রত্যেকটি জীব, অর্থাৎ এখানে জিন ও ইনসান বোঝানো হয়েছে, অন্য কিছু কোনো প্রাণী নয়। কারণ এই সকল বাকি যে প্রাণীগুলো রয়েছে এদের কোনো হাসর নাসর বা বিচার হবে না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। নবী তুমি বলে দাও, যদি তোমরা আল্লাহকে তুহিব্বুন আল্লাহ, যদি আল্লাহকে তোমরা ভালোবাসো, ফাত্তাবিউনি, সুতরাং তাহলে তোমরা আমাকে ভালোবাসো, অর্থাৎ আমার পথে চলো, আমাকে ইত্তেবা করো, নবীকে বলতে বলছে। মানে বোঝা গেল কেউ যদি দাবি করে আমি মুসলমান, আমি আল্লাহকে ভালোবাসি, তাহলে তাকে আদেশ দেওয়া হচ্ছে সে যেন নবীর পথে চলে, নবীর সুন্নত মোতাবেক জীবনযাপন করে, নবীর যে কাজ করেছে সেই কাজ করে। এখন অনেকে দেখা যায় সে দাবি করে আমি মুসলমান এবং নবীর ভালোবাসারও দাবি করে, আর ভালোবাসার দাবি করে এমন কাজ করে যেটা নবীও করেননি এবং নবী আদেশও দেননি, তাহলে সে আল্লাহর নাফরমানি করলো, নবীর পথে চলল না। আল্লাহ বলছেন আগে যদি সে ব্যক্তি এরকমভাবে চলে, তোমরা যদি এরকমভাবে চলো, নবীর ইত্তেবা করো, অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর আল্লাহ তোমাদের গুনাহকে ক্ষমা করে দেবে, আল্লাহু গফুর রহিম, আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। তাহলে আল্লাহর ভালোবাসার দাবি তখনই প্রযোজ্য হবে আর সেটা গ্রহণ হবে যখন আমরা নবীর তরিকা অনুযায়ী জীবনযাপন করব। আর যদি নবীর তরিকার বাইরে জীবনযাপন করি, নবী বলেনি করেননি সে কাজের বাইরে করি, তাহলে কিন্তু আমরা আল্লাহর ভালোবাসা পাবো না এবং আল্লাহ আখিরাতে কামিয়াবি হবে না আমাদের। কুল আতিউল্লাহ ওয়া রসুল, আগের আয়াতে আল্লাহ বলছেন নবী তুমি আরও বলো যে তোমরা আল্লাহর এতাআত করো, রসুলকে এতাআত করো, মানে আল্লাহ আল্লাহ রসুলকে মানো। ফাইন তাওয়াল্লাও, যদি তোমরা নাফরমানি করো, মুখ ফিরিয়ে নাও, ফাইন্নাল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন, তাহলে আল্লাহ তাবারক তাআলা অস্বীকারী অর্থাৎ কাফের যারা তাহাদেরকে পছন্দ করেন না। আল্লাহকে ভালোবাসতে গেলে নবীকে অনুসরণ করতে হবে, আর নবীকে অনুসরণ করতে গেলে আল্লাহকে অনুসরণ করতে হবে। এই আয়াতের এখানে মুকাম্মাল নয়, পুরোপুরি নয়, এই আয়াত অন্য জায়গায় এসছে, সূরা নিসার মধ্যে পুরোপুরি এসছে। সেখানে বলা হয়েছে আতিউল্লাহ ও আতিউর রসুল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহকে অনুসরণ করো, রসুলকে অনুসরণ করো, এবং যারা উলুল আমর রয়েছে, উলুল আমর কারা? উলুল আমরের সেই সকল মানে যোগ্যপূর্ণ বিজ্ঞ আলেম রয়েছেন যাহারা কোরআন হাদিসের পুরোপুরি জ্ঞান রাখে, এবং যদি সে মানে সে যদি মানে বাদশাহ হয় আর সে বাদশাহ জ্ঞানী হয় আর ইসলাম রাজত্ব থাকে, ইসলামী রাজত্ব কান্ট্রি থাকে, সেক্ষেত্রে ওই বাদশার আদেশকেও মানতে হবে। আর যদি ইসলামী কান্ট্রি না থাকে সেক্ষেত্রে আলেম বোঝানো হয়েছে, উলুল আমর থেকে আলেমদের অনুসরণ করতে হবে, ইত্তেবা করতে হবে, সে যা হক কথা বলবে সে হক কথাটাকে মানতে হবে।
হ্যাঁ, তো এখানে অনেক আলেম আজকালে এই ভুল ধারণা করে, আল্লাহ মানবো, আল্লাহ রসুলকে মানবো, বাকি কারো মানবো না। এখানে আল্লাহ আল্লাহ রসুল ছাড়া আমরা আবু হানিফাকে কেন মানতে যাব, আর এই চারটে মাযহাবকে কেন মানবো, শাফি মালিক হাম্বালি কেন মানতে যাব? এখানে ভুল ধারণা, ভুল বোঝাচ্ছে সে কোরআনের আয়াতের ভুল ব্যাখ্যা দিচ্ছে। আল্লাহ বলেছে আল্লাহকে মানো, রসুলকে মানো, উলুল আমরকে মানো। উলুল আমর কারা? যত মুফাসসির সাহাবা তাবিন যারা আছেন সকলে বলেছেন উলুল আমর বলতে গেলে ন্যায়পরায়ণ বাদশাহ, যে মুসলমান ইসলামিক কান্ট্রি এবং এলমের জ্ঞান রয়েছে কোরআন হাদিসের, সে যা আদেশ দেবে সেটাকেও মানতে হবে। আর বর্তমান যেহেতু নেই, তাই যত আলেম রয়েছে, সকল আলেম নয়, যারা যোগ্যপূর্ণ কোরআন হাদিসের জ্ঞান রাখে তাদেরও আদেশ এবং তাদের নিষেধগুলোকে যে পথ দেখাবে সেটাকে ফলো করতে হবে। ফাইন তাওয়াল্লাহ, যদি তোমরা মুখ ফিরে নাও তাহলে আল্লাহ তাবারক তাআলা কাফেরদেরকে পছন্দ করেন না। ইন্নাল্লাহ আস্তাফা আদম ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন, নিশ্চয়ই আল্লাহ তাবারক তাআলা আদমকে এবং নূহ আলাইহিস সালামকে, ইব্রাহিমের বংশধরকে, ইমরানের বংশধরকে সারা জগৎবাসীর উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আদম আলাইহিস সালামের বংশধর এবং নূহ আলাইহিস সালামের বংশধর, আদমের পরে নূহ আলাইহিস সালাম এসেছিলেন, তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম, তারপর ইমরানকে মুসা আলাইহিস সালামের পিতার নামও ইমরান ছিল। আর এদিকে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালামের যে মা মারিয়াম আলাইহিস সালামের পিতার নামও ইমরান ছিল। আচ্ছা, ইমরান হলো, ইমরানের বংশধর বোঝাতে গেলে এখানে মারিয়ামের যে পিতা ইমরান তানাকে বোঝানো হয়েছে, মুসা আলাইহিস সালামের পিতার যে ইমরান তানাকে বোঝানো হয়নি, বরং মারিয়াম আলাইহিস সালাম আগের আয়াতের দ্বারাই বোঝা যাচ্ছে। যুররিয়াতাম বাযুহা মিন বায, তারা একে অন্যের পরস্পর বংশধর ছিল। আল্লাহু সামিউন আলিম, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর তো অনেক লম্বা, এই ইহুদি খ্রিস্টান সব ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। আর এদিকে রয়েছে ইহুদিরা, বিশেষ করে ইহুদিরা তো পুরো ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। আচ্ছা, আল্লাহু সামিউন আলিম, আল্লাহ তাবারক তাআলা সব কিছু শোনেন, সর্বজ্ঞানী। ইয ক্বালাত ইমরাআতু ইমরান রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। যখন ইমরানের স্ত্রী, ওই উপরে ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলা হয়েছে, ইমরান মারিয়াম আলাইহিস সালামের পিতা, তানার স্ত্রী মারিয়াম আলাইহিস সালামের মা, ওনার নাম ছিল হান্না। হিস্টোরিতে বোঝা যায় ওনার নাম ছিল হান্না। হান্না বলেছিলেন যে ইয়া আল্লাহ, আমার পেটে যে সন্তান রয়েছে এই সন্তানটাকে সকল কাজ থেকে মুক্ত রেখে তাকে তোমার জন্যে মানে আমি নজর করে নিলাম, মানত করে নিলাম, তোমার কাজে লাগিয়ে দেবো। অর্থাৎ বাইতুল মুকাদ্দাসে সে সারাক্ষণ ইবাদত করবে আর বাইতুল মুকাদ্দাসের খিদমত করবে, এই কাজের জন্য আমি তাকে মানত করলাম, আমার পেটের যে সন্তানটা রয়েছে। ফাতাকাব্বাল মিনি, আল্লাহ তুমি কবুল করে নাও। ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয়ই তুমি সব কিছু শোনেন এবং সব কিছু জানি। তো এখানে আল্লাহ তাবারক তাআলা হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর কথা উল্লেখ করেছেন, তিনি এই দোয়া মানত মেনেছিলেন।